আজ আমার বানানো প্রথম দুর্গা প্রতিমাটি সম্পূর্ণ করলাম। তোমাদের মতো আমিও ফাইনাল লুকটা দেখার জন্য খুবই আগ্রহী ছিলাম। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো দিদি ফাইনাল লুকটা কবে আসবে। ইচ্ছা তো ছিল মহালয়াতে শেষ করব, তবে হয়ে ওঠেনি। যাই হোক, পুজোর আগে তো শেষ হলো। দেখতে দেখতে মহালয়ার দিন কাটিয়ে আজ তৃতীয়া। তোমরা কি ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছো? বাই the way, এখানে আমি প্রতিমার চুল করার জন্য কালো উল, অস্ত্রের জন্য ওষুধের পাতা এবং সিংহের চুলের জন্য পাটের দড়ি ইউজ করেছি। যেহেতু প্রথমবার বানিয়েছি তাই হয়তো পারফেক্ট হয়নি, তবে মন ভরে মাকে সাজিয়ে তুলেছি। পুজো আসতে আসছে ব্যাপারটাই ভালো, পুজো আসলেই খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? যাই হোক, এবার সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। সকলের পুজো খুব খুব ভালো কাটুক। আর হ্যাঁ, আমার বানানো প্রথম দুর্গা প্রতিমাটি কেমন হলো জানাতে ভুলো না কিন্তু।